আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে 2023 সালে তোমাদের সংশোধিত সময়সূচি অনুযায়ী একদম শেষ পরীক্ষা ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যান যে সাবজেক্টটি রয়েছে তার 10 তারিখে তোমাদের যে পরীক্ষা সেটি রয়েছে ভূগোল ও পরিবেশ ডিপার্টমেন্ট, গণিত ডিপার্টমেন্ট, ফিজিক্স ডিপার্টমেন্ট এবং মনোবিজ্ঞান ডিপার্টমেন্ট। সো এই চারটা ডিপার্টমেন্টেরই যাদের পরিসংখ্যান নন মেজর সাবজেক্টটি রয়েছে, রাজু একাডেমি তোমাদের জন্য কিন্তু এই শর্ট সাজেশন উত্তর সহকারে রেডি করে ফেলেছে, যেটা 10 তারিখে পরীক্ষা রয়েছে। দেখো এখানে যে শর্ট সাজেশনটা রয়েছে, আমাদের শর্ট সাজেশনে শুধু পাশ করার শর্ট সাজেশন রয়েছে এবং সুপার A+ সাজেশন রয়েছে। এবং আমাদের সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে অনেকেই প্রশ্ন করো, যেটা আমাদের এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট যে গ্রুপটি রয়েছে এই গ্রুপে কিন্তু আমরা অলরেডি রাজু একাডেমির যে ভেরিফাই আইডি রয়েছে, সো ভেরিফাই আইডি থেকে কিন্তু পোস্ট করা হচ্ছে আমাদের সাজেশন অনুযায়ী যে কতগুলো প্রশ্ন রয়েছে। ক বিভাগে রয়েছে 23টা প্রশ্ন শুধু পাশ করে শর্ট সাজেশনে, খ বিভাগে 14টি, গ বিভাগে 32টি। সো আমাদের কাছে কিন্তু অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত শর্ট সাজেশন রেডি রয়েছে উত্তর সহকারে। যারা সাজেশন নিবা, দেখো এই প্রশ্নটি অলমোস্ট 100 পাচ্ছেন, একদম উত্তর সহকারে কিন্তু সাজানো গোছানো, দেখো দেখতে পাচ্ছ একদম একদম রিয়েলি এইচডি কোয়ালিটির, ঠিক আছে। আর এখানে সাজানো গোছানো রয়েছে। যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমার কাছ থেকে কিন্তু এই শর্ট সাজেশনটা স্বল্পমূল্যে পারচেস করে নিবে। আর এখানে উত্তরপত্রগুলো কিন্তু একদম সাজানো গোছানো, দেখো এখানে যে রয়েছে 2014 থেকে 2022 সাল পর্যন্ত সলিউশন আপডেট করা রয়েছে। এই প্রশ্নগুলো পড়লে এর বাইরে তোমাদেরকে আর কোনো প্রশ্ন পড়তে হবে না, ঠিক আছে। তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনটা পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।